ছোট্ট দেওরা রে। এই এত বেলা হয় দেওরা মোর পান্তা খায় না আয়সা রে। পাতার আমার যেমন তেমন দেওরাই আমার মনের মতন রে। দেওরা মরলে হব পাগল হব দেশান তোরি রে।
আহা
দেওরা মরলে হব পাগল হব দেশান তোরি রে। হাত পুরুষ নষ্ট নারী নষ্ট পুরুষ সাজে, পুরুষ নষ্ট না ঘাটে রে। পুরুষ নষ্ট হইলে পরে আমার মন চায় রে। এই বাড়ির পাশে বেতের আড়া
আহা।
হাল জুইরাছে ছোট্ট রে। এত বেলা হয় দাওরা মোর পান্তা খায় না আইসা রে। এত বেলা হয় দাওরা মোর পান্তা খায় না আইসা।